নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চিতাবাঘ বড় বিড়াল প্রজাতির অন্যতম রহস্যময় চিত্তাকর্ষক প্রাণী। আজকে আলোচনা করব এই চিতাবাঘের জীবন নিয়ে। চিতাবাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা পার্ডাস। এটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে থাকা একটি অত্যন্ত অভিযোজ্য এবং শক্তিশালী শিকারী। চিতাবাঘের সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং শিকার কৌশল তাদেরকে প্রকৃতির এক অনন্য সৃষ্টি করে তুলেছে। চিতাবাঘ প্রধানত আফ্রিকা এবং এশিয়ার জঙ্গল ও পাহাড়ি অঞ্চলে বসবাস করে। দক্ষিণ পূর্ব এশিয়া, ভারতীয় উপমহাদেশ এবং সাব সাহারান আফ্রিকায় চিতাবাঘের সবচেয়ে বেশি দেখা যায়। চিতাবাঘের শারীরিক বৈশিষ্ট্য। চিতাবাঘের গঠন তাদের শিকারের জন্য বিশেষভাবে অভিযোজিত। তাদের দেহ মাঝারি আকৃতির হলেও গতি এবং শক্তি দুটোরই চমৎকার ভারসাম্য রয়েছে। চিতাবাঘের দেহ লম্বা, পেশিবহুল এবং খুবই নমনীয়। তাদের প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে গায়ের রং ও দাগ। চিতাবাঘের গায়ের রং সাধারণত সোনালি হলুদ বা গাঢ় কমলা রঙের হয়। তাদের গায়ে কালো গোলাকার দাগ থাকে, যাকে রোসেটস বলে। এই দাগগুলো তাদের শিকারের সময় লুকিয়ে থাকার এবং পরিবেশে মিশে যাওয়ার ক্ষমতা বাড়ায়। গড় ওজন ও আকার। প্রাপ্তবয়স্ক চিতাবাঘ সাধারণত 50 থেকে 90 কেজি ওজনের হয়। পুরুষ চিতাবাঘরা স্ত্রী চিতাবাঘদের তুলনায় বড় হয়। তাদের দৈর্ঘ্য প্রায় 5 থেকে 7 ফুট এবং লেজ প্রায় 3 ফুট দীর্ঘ হতে পারে। লেজ এবং পায়ের গঠন। চিতাবাঘের লেজ লম্বা এবং মোটা, যা তাদের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। তাদের পা শক্তিশালী এবং ধারালো নখওয়ালা, যা শিকার ধরা এবং গাছে ওঠার জন্য বিশেষভাবে কার্যকর। দৃষ্টি ও শ্রবণ শক্তি। চিতাবাঘের দৃষ্টিশক্তি অসাধারণ। তারা অন্ধকারেও স্পষ্ট দেখতে পারে। তাদের শ্রবণ শক্তি খুবই উন্নত, যা দূরের শিকার খুঁজে পেতে সাহায্য করে।
চিতাবাঘের প্রজাতি ও বৈচিত্র্য। চিতাবাঘের অনেকগুলো উপপ্রজাতি রয়েছে। তাদের আঞ্চলিক বৈচিত্র্য তাদের গায়ের রং, দাগ, আকারে পার্থক্য তৈরি করে। কিছু প্রধান উপপ্রজাতি হল আফ্রিকান leopard, এটি সবচেয়ে সাধারণ এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। ইন্দো চায়না leopard দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গল এবং পাহাড়ি এলাকায় পাওয়া যায়। শ্রীলঙ্কান leopard, এটি শুধুমাত্র শ্রীলঙ্কায় পাওয়া যায় এবং বর্তমানে বিপন্ন অবস্থায় রয়েছে। আমুর leopard, এটি সবচেয়ে বিরল এবং রাশিয়া ও চীনের সীমান্ত অঞ্চলে বাস করে। এদের গায়ে দীর্ঘ পশম থাকে, যা ঠান্ডা সহ্য করতে সাহায্য করে। চিতাবাঘের শিকার কৌশল ও খাদ্যাভ্যাস। চিতাবাঘ প্রকৃতির এক নিখুঁত শিকারী। এরা ধৈর্য, গতি এবং শক্তির এক অসাধারণ সংমিশ্রণ। শিকার ধরার পদ্ধতি। চিতাবাঘ তাদের শিকারের দিকে নিঃশব্দে এগিয়ে যায়। একবার শিকার তাদের দৃষ্টি সীমানায় এলে তারা অত্যন্ত দ্রুতগতিতে আক্রমণ করে। খাদ্যের বৈচিত্র্য। চিতাবাঘ অত্যন্ত অভিযোজিত এবং প্রায় সব ধরনের মাংস খেতে পারে। হরিণ, শূকর, বানর এবং খরগোশ তাদের প্রধান শিকার। কখনো কখনো তারা পাখি এবং মাছও শিকার করে। শিকার সংরক্ষণ। চিতাবাঘ তাদের শিকার গাছে তুলে রাখে, যা অন্য বড় শিকারী প্রাণীদের যেমন সিংহ ও হায়না থেকে তাদের খাবার রক্ষা করতে সাহায্য করে। চিতাবাঘের বাসস্থান ও পরিবেশ। চিতাবাঘের বাসস্থান সম্পর্কে চমকপ্রদ বিষয় হলো তারা বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে মানিয়ে নিতে সক্ষম। জঙ্গল। ঘন জঙ্গলে চিতাবাঘের সংখ্যা সবচেয়ে বেশি। এখানে তাদের লুকিয়ে থাকার এবং শিকার করার সুযোগ বেশি। পাহাড়ি অঞ্চল। চিতাবাঘ পাহাড়ি এলাকায় বাস করতে পছন্দ করে। তাদের শক্তিশালী পা এবং ভারসাম্যের কারণে তারা সহজেই পাহাড়ে চলাফেরা করতে পারে। মরুভূমি ও তৃণভূমি। কিছু চিতাবাঘ শুকনো এলাকায় বাস করে এবং তৃণভূমিতে শিকার করে। মানব পরিবেশে মানিয়ে নেওয়া। শহরতলির এলাকায় চিতাবাঘের দেখা পাওয়া যায়। এরা প্রায়শই ছোট পোষা প্রাণী বা গৃহপালিত পশুকে আক্রমণ করে। চিতাবাঘের প্রজনন ও পরিবার ব্যবস্থা।
চিতাবাঘ একাকী জীবনে অভ্যস্ত, তবে প্রজননের সময় তারা সঙ্গীর সাথে মিলিত হয়। প্রজনন চক্র। স্ত্রী চিতাবাঘ বছরে দুবার প্রজননের জন্য প্রস্তুত হয়। গর্ভধারণের সময়কাল প্রায় 90 থেকে 105 দিন। শাবক জন্মদান। একবারে 2 থেকে 3টি শাবক জন্মায়। শাবকেরা জন্মের পর অন্ধ থাকে এবং মায়ের সুরক্ষায় বড় হয়। শাবক পালন। মা চিতাবাঘ শাবকদের শিকার ধরা এবং পরিবেশে টিকে টিকে থাকার কৌশল শিক্ষা দেয়। চিতাবাঘের সামাজিক আচরণ। চিতাবাঘ প্রধানত একাকী প্রাণী। তারা তাদের নিজস্ব এলাকা তৈরি করে এবং সেটি রক্ষার জন্য সচেষ্ট থাকে। প্রতিযোগিতা। অন্য চিতাবাঘ বা বড় শিকারীদের সঙ্গে প্রতিযোগিতা এড়াতে তারা প্রায়শই রাতে শিকার করে। সীমানা চিহ্নিতকরণ। চিতাবাঘ তাদের এলাকা চিহ্নিত করতে গাছের গায়ে আঁচড় কাটে বা মূত্র ব্যবহার করে। যোগাযোগ। চিতাবাঘ বিভিন্ন আওয়াজের মাধ্যমে যোগাযোগ করে, যেমন গর্জন, হিস হিস শব্দ এবং ডাক। মানুষের সাথে চিতাবাঘের সম্পর্ক। চিতাবাঘ এবং মানুষের সম্পর্ক জটিল এবং প্রায়শই দ্বন্দ্বপূর্ণ। মানুষের জন্য বিপদ। চিতাবাঘ মাঝে মাঝে মানুষের এলাকায় প্রবেশ করে এবং গৃহপালিত পশু শিকার করে, যা মানুষের ক্ষোভের কারণ হতে হয়। মানুষের কারণে বিপদ। মানুষের অতি শিকার এবং বন উজাড়ের কারণে চিতাবাঘের জীবন ঝুঁকির মুখে পড়েছে। চিতাবাঘ সংরক্ষণ প্রচেষ্টা। চিতাবাঘ সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। আইনি সুরক্ষা। অনেক দেশ চিতাবাঘের শিকার এবং পাচার নিষিদ্ধ করেছে। সংরক্ষণ এলাকা। চিতাবাঘের সুরক্ষার জন্য ভারত জাতীয় উদ্যান এবং সংরক্ষণ এলাকা তৈরি করা হয়েছে। জনসচেতনতা। চিতাবাঘ সংরক্ষণের জন্য স্থানীয় সম্প্রদায় এবং আন্তর্জাতিক সংস্থা সচেতনতা বৃদ্ধি করছে। চিতাবাঘের ভবিষ্যৎ। চিতাবাঘ প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য অপরিহার্য। আমাদের সচেতনতা এবং কার্যকর প্রচেষ্টা তাদের ভবিষ্যৎ রক্ষা করতে পারে। বন সংরক্ষণ, স্থানীয় সম্প্রদায়ের সাথে সহযোগিতা এবং আন্তর্জাতিক প্রচেষ্টার মাধ্যমে আমরা চিতাবাঘের এবং তাদের বাস্তুতন্ত্রকে রক্ষা করতে পারি।
চিতাবাঘ শুধু একটি প্রাণী নয়, এটি প্রকৃতির একটি অমূল্য সম্পদ। তাদের জীবন, শিকার কৌশল এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা আমাদের বিস্মিত করে। আমাদের দায়িত্ব হলো চিতাবাঘ এবং অন্যান্য বন্যপ্রাণীকে রক্ষা করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তাদের সৌন্দর্য এবং গুরুত্ব অনুভব করতে পারে। ধন্যবাদ। Please subscribe my channel.